হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ক্রিকেট মানে শুধু রান আর উইকেটের হিসাব নয়। ক্রিকেট মানে নেতৃত্ব, ত্যাগ আর এমন এক অনুপ্রেরণা যা কোটি মানুষের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। আজ আমরা শুনব সেই দশজন কিংবদন্তি ক্যাপ্টেনকে, যারা শুধু ম্যাচ জিতাননি, তারা ইতিহাস তৈরি করেছেন। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই তালিকায় প্রথম এবং শেষ নাম দুটোই আপনার জন্য হবে একেবারে চমক। নাম্বার টেন, মাশরাফি বিন মুর্তজা, দেশ বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেটের আরেক নাম মাশরাফি বিন মুর্তজা। বারবার ইনজুরির ধাক্কা, সার্জারির পরও যখন সবাই ভেবেছে তার কেরিয়ার শেষ, তখন তিনি মাঠে ফিরেছেন আরও শক্ত হয়ে। দুই হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে বাংলাদেশকে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালে তুলেছিল এই নারায়ণগঞ্জ এক্সপ্রেস। তিনি শুধু ক্যাপ্টেন নন, তিনি হলেন অনুপ্রেরণার প্রতীক, যিনি শিখিয়েছেন লড়াই ছাড়া ক্রিকেটের কোনো গল্পই সম্পূর্ণ হয় না। নাম্বার নাইন, সৌরভ গাঙ্গুলি, দেশ ইন্ডিয়া। যখন ভারতীয় ক্রিকেটে আত্মবিশ্বাস ছিল কম, তখন সৌরভ গাঙ্গুলি নিয়ে এলেন আক্রমণাত্মক মনোভাব। দুই হাজার সালের ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারির পর ভারতীয় ক্রিকেটকে দাঁড় করানোর দায়িত্ব নেন তিনি। লর্ডসে জার্সি উড়িয়ে দেওয়া থেকে শুরু করে বিদেশের মাটিতে জয়, দাদা শিখিয়েছেন ভারতীয়রা ভয় পায় না, তারা লড়াই করে। নাম্বার এইট, ক্লাইভ লয়েড, দেশ ওয়েস্ট ইন্ডিজ। ক্লাইভ লয়েড সেই ক্যাপ্টেন যিনি ওয়েস্ট ইন্ডিজকে বানিয়েছিলেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দল। উনিশশো পঁচাত্তর ও উনিশশো উনআশি সালে টানা দুইবারের মতো বিশ্বকাপ জেতা আর পনেরো বছরের অজয় রাজত্ব। ক্রিকেট ইতিহাসে খুব কম দলই এমন আধিপত্য দেখিয়েছেন। ফাস্ট বোলারদের নিয়ে গড়া সেই আক্রমণাত্মক দল ছিল প্রতিপক্ষের দুঃস্বপ্ন। নাম্বার সেভেন, কুমার সাঙ্গাকারা, দেশ শ্রীলঙ্কা। কুমার সাঙ্গাকারা শুধু একজন মার্জিত ব্যাটারই নন, তিনি ছিলেন এক শান্ত ও কৌশলী নেতা। দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে বিদায় নেন তিনি, কিন্তু রেখে যান অসংখ্য স্মৃতি। তার নেতৃত্বে শ্রীলঙ্কা একাধিক ফাইনালে পৌঁছেছিল। নাম্বার সিক্স, এবি ডিভিলিয়ার্স, দেশ সাউথ আফ্রিকা। মিস্টার তিনশো ষাট ডিগ্রি নামে খ্যাত এবি ডিভিলিয়ার্স দক্ষিণ আফ্রিকার ক্রিকেটকে দিয়েছেন নতুন মাত্রা। যদিও বড় কোনো আইসিসি ট্রফি জিততে পারেননি, তবে তার উদ্ভাবনী ব্যাটিং, দ্রুত সিদ্ধান্ত নেওয়া আর সতীর্থদের আত্মবিশ্বাসী করে তোলার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। তিনি মাঠে শুধু একজন খেলোয়াড় নন, ছিলেন অনুপ্রেরণার উৎস। নাম্বার ফাইভ, ইমরান খান, দেশ পাকিস্তান। উনিশশো বিরানব্বই সালের টার্নার টাইগার গল্প পাকিস্তান ক্রিকেটের গর্ব। আর এই নায়ক ইমরান খান। তিনি তরুণ খেলোয়াড়দের সুযোগ দিয়েছেন, যেমন ওয়াসিম আকরাম ও ইনজামাম উল হক। নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচে দলকে বিশ্বকাপ জিতিয়ে পাকিস্তানের ক্রিকেট ইতিহাসে অমর হয়ে আছেন। নাম্বার ফোর, স্টিভ ওয়া, দেশ অস্ট্রেলিয়া। স্টিভ ওয়া ক্রিকেট ইতিহাসের অন্যতম ঠান্ডা মাথার নেতা। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া জিতেছিল উনিশশো নিরানব্বই বিশ্বকাপ এবং ষোলো টানা টেস্ট ম্যাচ। তিনি শিখিয়েছেন শান্ত মাথায় পরিকল্পনা করেই বড় যুদ্ধ জেতা যায়।
নাম্বার থ্রি, মাহেন্দ্র সিং ধোনি, দেশ ইন্ডিয়া। একজন ক্যাপ্টেন যিনি সব আইসিসি জিতেছেন, তিনি এম এস ধোনি। দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার এগারো বিশ্বকাপ, দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি। ধোনির ঠান্ডা মাথা ও অদ্ভুত ফিনিশিং ক্ষমতা ক্রিকেট প্রেমীদের কাছে কিংবদন্তি হয়ে আছে। নাম্বার টু, রিকি পন্টিং, দেশ অস্ট্রেলিয়া। রিকি পন্টিং জয়ের সমার্থক নাম। তার নেতৃত্ব অস্ট্রেলিয়া টানা দুইবারের মতো বিশ্বকাপ জিতেছে, দুই হাজার তিন ও দুই হাজার সাত, এবং বহু রেকর্ড গড়েছেন তিনি। আক্রমণাত্মক মনোভাব, ধারাবাহিক সাফল্য আর দলে জয়ের মানসিকতা গড়ে তোলাই ছিল তার বিশেষত্ব। Number one, Sir Donald Bradman, দেশ অস্ট্রেলিয়া। ডন ব্র্যাডম্যান ক্রিকেটের সবচেয়ে বড় নাম। উনিশশো আটচল্লিশ সালে ইনভিন্সিবলস দলকে নেতৃত্ব দিয়ে তিনি ক্রিকেটে এমন মানদণ্ড করেছেন যা আজও কেউ ছুঁতে পারেনি। তার ব্যাটিং গড় নিরানব্বই দশমিক চুরানব্বই শুধু পরিসংখ্যান নয়, এটি ক্রিকেটের ইতিহাসে এক অবিশ্বাস্য অধ্যায়। এরা শুধু ট্রফি জেতাননি, তারা জিতিয়েছেন কোটি মানুষের হৃদয়। আপনার প্রিয় ক্যাপ্টেন কে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটের পরবর্তী কিংবদন্তিদের গল্প নিয়ে ফিরবো খুব শীঘ্রই। পরবর্তীদের কার ভিডিও চান কমেন্টে বলে যান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।